আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্ট্যাটিস্টিক্যাল ফাংশনের ম্যাক্স এ ফাংশন নিয়ে কথা বলবো। আমরা প্রথমে ম্যাক্স একে কল করব। কল করলে আমরা দেখব এখানে একটা মেসেজ আমাকে দেখাচ্ছে যে returns the largest value in a set of values। যে ভ্যালুগুলো আছে সেখান থেকে লার্জেস্ট যে ভ্যালু সেটাই রিটার্ন করবে ম্যাক্সে, অ্যাজ লাইক ম্যাক্স ফাংশনের মতো, ম্যাক্সিমাম ফাংশনের মতো। তবে does not ignore logical values and text। তবে লজিক্যাল যে ভ্যালুগুলো থাকবে, that mean logical value means true and false, এবং টেক্সট, সেটা একটা লেটার হতে পারে, একটা নাম হতে পারে, একটা সেন্টেন্স হতে পারে, সেটাকেও সে কাউন্ট করবে। তাহলে আসুন দেখি কিভাবে এটা করে। তো ম্যাক্সকে কল করলাম, তো আমার সিনট্যাক্সে চাচ্ছে ভ্যালু 1, ভ্যালু 2, এভাবে constantly value 3, value 4, 5, 6, 7। So আমি ফার্স্ট ভ্যালু দিলাম, তারপর comma, second value, third value and fourth value, bracket close, enter। সে আমাকে দিল 0.63 ম্যাক্সিমাম নাম্বার। এটাকে ফিল হ্যান্ডেল করে যখন আমি নিচে নামাবো, এখানে আমি পেলাম 0.6 আমির থাকা সত্ত্বেও। দেন আবির আছে এখানে, তবুও এখানে আমাকে দেখালো 0.63। দেন আমাকে দিল 0.98, দেন আমাকে দিচ্ছে 1। সো 0.4, 0.21, 0.21, আমি এখানে 1 থেকে পেলাম? এটা ভিউয়ার্স একটা প্রশ্ন থাকতেই পারে। তো আমরা একটা মেসেজ দেখেছিলাম যে লজিক্যাল যেই ভ্যালুটা, সেই ভ্যালুটাকে ও কাউন্ট করবে। দেন ট্রুর ভ্যালু হলো 1। সো 0.4, 0.21 and 0.21, এই ভ্যালুগুলো থেকে ট্রু এর মান হলো 1, সো 1 হলো বেশি, এই কারণে সে আমাকে এখানে 1 দেখালো। আচ্ছা, দেন এখানে 0.6 সর্বোচ্চ ভ্যালু আমি এটাই পেলাম ম্যাক্সেতে। এখানে ট্রু আছে বিধায় আমি 1 পেলাম। ম্যাক্স এ সুবিধাটাই হলো এটা যে আমার এখানে কোনো নাম বা লজিক্যাল থাকলে সে এটাকে কাউন্ট করছে। ইভেন ট্রু ভ্যালুটা হলো 1, ইভেন তার নিচে যে ভ্যালু আছে সে ভ্যালু থেকে বেশি হলো 1, সেহেতু আমার 1কে এখানে কাউন্ট করছে। 0.42 সেটাও নিচ্ছে ম্যাক্সিমামের মতো, যেখানে ট্রু পাচ্ছে সেখানে 1 নিচ্ছে। ওকে, এখন আমরা যদি দেখি যে এখানে আমি একটা মাইনাস ফিগার দিব, -0.12, ওকে, দেন এখানে একটা পয়েন্ট দিব আমি -0.34, দেন এটাকেও আমি মাইনাস করে দিব 0.4, দেন এটাকেও আমি মাইনাস করে দিলাম বা এটাকে আমি ফলস করে দিলাম, ফলস, এন্টার। আমার এখানে 0 চলে আসলো। কেন চলে আসলো? তার মানে হলো আমার -0.4 দেন 0 থেকে নিচে ভ্যালুটা, -0.12 আমার 0 থেকে নিচে, -0.34 that means আমার এটা 0 থেকে নিচে, এর জন্য ও এখানে 0 কাউন্ট করলো। এখন ভিউয়ার্স প্রশ্ন আসতে পারে 0 কেন কাউন্ট করলো? 0 কাউন্ট করলো এই ফলসের কারণে, because of ফলসের মান হলো 0। তাহলে ম্যাক্স এ that means এখানে সর্বোচ্চ ভ্যালুটা সে কাউন্ট করবে, সর্বোচ্চ ভ্যালু আমার এখানে ফলসের মান হলো 0, আর বাকি সবগুলো 0.4, 0.12, 0.34 হলো আমার 0 মানের থেকে নিচের মান। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।